পুরনো চিঠিগুলো আজও হয়নি ফেলে দেওয়া। ছাব্বিশ বছরের হলদেটে স্মৃতি ভাঁজে ভাঁজে, নীল সবুজ কালির পরত ফ্যাকাশে ধূসর। অবয়বহীন যন্ত্রণাগুলো এখনো জানান দেয় ঠিক বুকের বাম পাঁজরে। চোখের শুষ্ক সাগরে শুধু এক মুঠো নোনা বালি, বুকের খাঁড়িতে ছলাৎ ছলাৎ পুরনো প্রেম, পলাশের রঙে ভেজানো উষ্ণ শোণিতের স্বাদ। রাতের আধারে কখনো সখনো জেগে ওঠে শরীর, ঠিক তোকে আঁকড়ে ধরার তাগিদায়। চিঠি আজও লিখি কত প্রতিদিন মনে মনে। ভেজা শার্সির আড়ালে লুকিয়ে রাখা আঁকিবুকি, সহসা দক্ষিণ দুয়ারে ভেজা পায়ে আঁকা আলপনা, কত শত না বলা কথারা ভিড় করে অন্তরে, শুধু তোরই কানে কানে বলার অপেক্ষায়। ভাবি যদি কোনো দিন দেখা হয়ে হঠাৎ ভোরের শিউলির মতো নীরবে ঝরবে অশ্রুকণা, অথবা কুয়াশার ন্যায় আবছা হয়ে আসবে দৃষ্টি, অস্ফুটে উচ্চারিত হবে চেনা ডাক বারবার, অপরিচিতের মুখোশ পরে লুকিয়ে যাব অলক্ষ্যে। জানি তুই ফিরবি না আর, মিছে প্রতীক্ষার প্রহর, কালবেলা শুধু ক্ষতের প্রলেপ অন্বেষণ, তোর ভাষা লেখা অন্য নীড়ের পর্ণমোচী ডালে। শুধু তুই ভালো থাক প্রিয়, দেখা হোক আর জনমে, হোক শুভ প্রতিদিন প্রতিক্ষণে।